ক্রমশই শক্তি বাড়ছে ঘূর্ণিঝড় মান্থার, কমছে গতিবেগ। সমুদ্র থেকে জলীয় বাষ্প সঞ্চয় করে আরও শক্তি বাড়িয়ে আছড়ে পড়বে মান্থা। আবহাওয়া দপ্তরের দুপুর 12:30টার আপডেট অনুযায়ী শেষ 6 ঘন্টার মান্থার গতিবেগ প্রতি ঘন্টায় 12 কিলোমিটার। বর্তমানে অন্ধ্রপ্রদেশের মছলিপত্তনম থেকে 160 কিলোমিটার দূরে রয়েছে ঘূর্ণিঝড়। অন্ধ্রপ্রদেশের কাকিনাড়া থেকে 240 কিলোমিটার, বিশাখাপত্তনম থেকে 320 কিলোমিটার এবং উড়িষ্যার গোপালপুর থেকে 530 কিলোমিটার দূরে অবস্থান করছে ঘূর্ণিঝড়। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, মান্থা ক্রমশ শক্তি সঞ্চয় করে ক্রমশ উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। আজ সন্ধ্যের পরেই অন্ধ্রপ্রদেশের মছলিপত্তনম এবং কলিঙ্গপত্তনমের মাঝামাঝি কোথাও ল্যান্ডফল করবে মান্থা। ঘূর্ণিঝড়ের প্রভাবে বাতাসের গতিবেগ ঘন্টায় সর্বোচ্চ 110 কিলোমিটার পর্যন্ত হতে পারে। আজ মান্থার প্রভাবে দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর ও ঝাড়গ্রামে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কিছু এলাকা বজ্রবিদ্যুৎ সহ 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গীয় মালদা, দুই দিনাজপুর এবং জলপাইগুড়িতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল বুধবার বাড়বে বৃষ্টির পরিমাণ। ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে বাতাস বইতে পারে। উত্তরবঙ্গীয় মালদায়, দুই দিনাজপুর, কালিম্পং, জলপাইগুড়িতে বাড়বে বৃষ্টি। বৃহস্পতিবারও দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই জারি থাকবে বৃষ্টি। বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান ও পুরুলিয়ার বেশ কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি চলবে মালদা, দুই দিনাজপুর, কালিম্পং, জলপাইগুড়িতেও। শুক্রবার থেকে দক্ষিণবঙ্গে কমবে বৃষ্টির পরিমাণ, তবে বীরভূম ও মুর্শিদাবাদের কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গেও এদিন বৃষ্টির পরিমাণ কমবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। Bureau report, DN news Bangla.
Coastal থানার পক্ষ থেকে একটি বিশেষ ঘোষণা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ অর্থাৎ 28শে অক্টোবর ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং সমুদ্র উত্তাল হওয়ারও সম্ভাবনা রয়েছে। তাই মৎস্যজীবী বন্ধুদের বলছি, আপনারা কোনোভাবেই ট্রলার নিয়ে গভীর সমুদ্রে মৎস্য শিকারে যাবেন না। পরবর্তী যতক্ষণ না আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে আমরা নির্দেশ পাচ্ছি, ততদিন পর্যন্ত ট্রলার নিয়ে কেউ গভীর সমুদ্রে যাবেন না। আপনারা আপনাদের ট্রলার এবং নিজেরা সুরক্ষিত হয়ে থাকুন।